গ্যাস বা গ্যাস্ট্রাইটিস এমন এক শারীরিক সমস্যা যাতে আজকাল ভুগছেন ছোট থেকে বড় প্রায় প্রতিটি মানুষই। এতদিন এই রোগ নির্ণয়ের জন্য যেতে হতো জটিল আল্ট্রাসোনোগ্রাফি বা এন্ডোস্কোপির মতো পরীক্ষায়, কিন্তু এবার সেই ঝামেলা অনেকটাই কমে গেল। নিঃশ্বাস নিলেই জানা যাবে শরীরে গ্যাস বা গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা আছে কিনা। এই অভিনব আবিষ্কারের নেপথ্যে রয়েছেন বাংলার চিকিৎসক ও গবেষক ডাক্তার উদয় সি ঘোষাল। gastroenterology র ক্ষেত্রে তার এই অনন্য গবেষণার স্বীকৃতি দিয়েছে বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়। চিকিৎসা বিজ্ঞানে উদ্ভাবনী কাজের জন্য প্রতি বছর বিশ্বের শীর্ষ 2% গবেষককে সম্মান জানায় স্ট্যানফোর্ড। আর এই গর্বিত তালিকায় এবার স্থান পেলেন বাংলারই এই চিকিৎসক। বাঁকুড়ার সন্তান উদয় ঘোষাল বর্তমানে কলকাতায় কর্মরত একজন খ্যাতনামা gastroenterologist. বহু বছর ধরে তিনি গবেষণা করছেন শরীরে উৎপন্ন হাইড্রোজেন ও মিথেন গ্যাসের প্রভাব নিয়ে। ক্ষুদ্রান্তে অপাচ্য খাবার বৃহদন্তে পৌঁছালে ব্যাকটেরিয়ার ক্রিয়ায় এই গ্যাস তৈরি হয়, যা পরে রক্তের মাধ্যমে নিঃশ্বাসে মিশে বেরিয়ে আসে। এই প্রক্রিয়াকেই ভিত্তি করে তৈরি হয়েছে তার উদ্ভাবিত যন্ত্র ঘোষালস ব্রেথ ক্যালক। যন্ত্রটিতে রোগীর নিঃশ্বাস পরীক্ষা করলেই জানা যায় শরীরে হাইড্রোজেন ও মিথেনের মাত্রা, আর সেই তথ্য থেকে নির্ধারণ করা সম্ভব হয় গ্যাস্ট্রাইটিস বা গ্যাসজনিত সমস্যার উপস্থিতি ও তীব্রতা। এই প্রযুক্তি চিকিৎসা নির্ণয়ের ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভবিষ্যতে অনেক জটিল পরীক্ষার প্রয়োজন হবে না, শুধু নিঃশ্বাসের বিশ্লেষণেই জানা যাবে পরিপাকতন্ত্রের অবস্থা। বাংলার মাটিতে দাঁড়িয়ে তৈরি এই প্রযুক্তি আজ আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। সব মিলিয়ে বলা যায়, স্ট্যানফোর্ডের প্রশংসা যেন শুধু একজন চিকিৎসকের অর্জন নয়, বরং পুরো বাংলার গর্ব। ডাক্তার উদয় ঘোষালের এই সাফল্য প্রমাণ করে মেধা ও উদ্ভাবন কখনো সীমানায় বাধা থাকে না। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।